আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো আজকে আমরা এখানে শুধু স্যানিটারির পাইপ ফিটিংসের কাজের জন্য এসেছি। তো আমার সঙ্গে আছে আমাদের ওস্তাদ শাহিন আলম স্যার। তো শাহিন আলম স্যার বিশেষ একটা মেশিন গান নিয়ে ওয়ালগুলো ফুটো করে দিয়েছে। তো এটা আপনি দেখেন, এটা হচ্ছে এখানের যে ময়লা পানি যাবে ড্রেনের পানি, এটা ড্রেনের লাইন, এটা চার ইঞ্চি পাইপ দিয়ে দেওয়া হয়েছে। আর এখানে একটা বুশ দেওয়া হয়েছে, এটা বেসিনের লাইন হবে, এখান থেকে আসবে। তো সবচেয়ে কমন বিষয় হচ্ছে যে আমাদের এখানে যে শাওয়ারের লাইনটা হয়েছে এটা, তো এখান দিয়ে এখান দিয়ে বেসিনের লাইন এদিক দিয়ে ওই পাশে রুমে যাবে, এটা সোজা রাস্তা। তো কমন বিষয়টা হচ্ছে এই ওয়ালের অপর পাশে একটা পাইপ গিয়েছে, যেটা ওয়াল ফ্লাশ একটা লাইন করা হয়েছে, এটা এপাশ ওপাশ দুনো পাশ সেম হয়েছে। আর আমাদের মেজারমেন্ট হয়েছে ফ্লোর থেকে বত্রিশ ইঞ্চি এই টেপ কলটা হবে, এর উপরে আট ইঞ্চি উপরে ঝর্ণা চাবিটা, তো এর উপরে হাইট যতটুকু আছে সাত পর্যন্ত ঝর্ণা হবে। আর এই সেই কমন বিষয় যে ও পাশে একটা খাড়া পাইপ থেকে এ পাশে আমরা এখানে একটা নিপেল দিয়ে, আর ওই পাশে একটা টি, এ পাশে একটা এলবো দিয়ে ওয়াল লেভেল ওয়াল ফ্লাশে আমাদের পাইপটা দেওয়া হয়েছে। তো এখানে একটা হ্যান্ড পোস্ট এবং একটা বদনির টেপ কল হবে। আর এখানে লোডাউনের যে ফ্লাশের লাইন সেটা দেওয়া হয়েছে। আর আমাদের এখানে ফ্লোরটা একটু উঁচু হবে, এখানে যেহেতু ওয়েস্ট পানি ড্রেন দেওয়া আছে, এখানে আমাদের ওই ওয়াল থেকে টাইলসের হিসাব হচ্ছে যদি বড় সাইজের টাইলস লাগা ষোলো ষোলো বত্রিশ ইঞ্চি এদিকে আসবে, তাহলে ওই জায়গায় রেখে এখানে ড্রেনেজ লাইনটা দেওয়া হয়েছে। আর ওই যে ফ্লোরটা হবে শুধু কোমোটের জায়গায় একটু উঁচু হবে, সেই লেভেলে আমাদের এখানে টেপ কলটা দেওয়া হয়েছে। আর কোমোটের যে পাইপটা আছে এটার ব্যাক সাইডে ক্লিয়ার দশ ইঞ্চি রাখা হয়েছে, আর এই পাশে কোমোট বাদে আরও দশ থেকে বারো ইঞ্চি থাকবে টাইলস করার পরেও। এটা হচ্ছে তার কারেক্ট মেজারমেন্ট।
আসলে তো লইছি ভাই।